বিজয়পুর চীনামাটি পাহাড় পর্যটন এলাকা। এলাকাটি অবস্থিত নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার শেষ সীমান্তে। এই এলাকাগুলো ইদানিং চারিদিকে সবুজ সমারোহ, ছোট ছোট পাহাড় পর্বতের জন্য বেশ পর্যটকদের আকর্ষণের একটা জায়গা। সাথে আছে চীনামাটির পাহাড়, যেটা দেশের অন্য কোথাও ওইভাবে দেখা যায় না। চীনামাটির পাহাড় ব্যতীত বিজয়পুরে অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে এটি। এটিও চীনামাটির পাহাড়ের আশেপাশে অবস্থিত। এটি চারিদিকে ছোট ছোট পাহাড়, এক পাশে শুধু ছোট গ্রামের রাস্তা বয়ে গেছে। এইটা দর্শনীয় স্থান বলার একটা কারণ হলো, এখানে মুক্তিযুদ্ধ সময়ে পাকিস্তান হানাদার বাহিনীরা এসে খুব অল্প সময়ের মধ্যেই একটা বিশাল বড় ব্যাংকার করে ফেলেছিল নিজেদের জন্য, নিজেদের সেফটির জন্য। শোনা কথা বলি, তারা এখানে ব্যাংকার খুব অল্প সময়ের মধ্যেই করে ফেলেছিল। এই ব্যাংকারটাকে তারা ঠিকমতো এস্টাবলিশ করতে পারলে হয়তো এই এলাকা পুরোটাকে তারা তাদের হাতের কবজায় রেখে দিতে পারত। কিন্তু কোনো এক সকালে গ্রামবাসী সকাল সকাল মুখ ধুতে এসে তিনি লক্ষ্য করেছিলেন যে এখানে পাক হানাদার বাহিনীদের হয়তো কিছু একটা আছে। সেই সন্দেহের বশে তিনি মুক্তিযুদ্ধ, আশেপাশে মুক্তিযুদ্ধে যারা করছিল তৎকালীন সময়, তাদেরকে খোঁজ খবর দেওয়াতে খুব সহজেই তারা মুক্তিযুদ্ধ বাহিনী পাক পাক হানাদার বাহিনীকে অ্যাটাক করে এবং এখান থেকে পাক হানাদার বাহিনী শত্রুমুক্ত করে। তো যে ব্যাংকারের যে গর্তগুলো দেখাচ্ছিলাম তাদের তার মধ্যে এটা হলো একটি। এখন অনেক বছর ধরে পরিত্যক্ত, এখানে কোনো সংরক্ষণ বা কোনো কিছু নেই। লোকমুখে শোনা এই পাহাড়ের উপরে হেলিকপ্টার যুগে মুক্তিযোদ্ধারা বোম্বিং করেছিল বিদায়। এই পাহাড়ের ওই পাশে দেখলে দেখা যাবে বোম ফেলার এখনও সেই মাটি খোঁড়ার মতো একটা দাগ, যেটা আমরা লোকমুখে শুনেছি। তো এইরকমই দরজা পাহাড়ের আরেক পাশে আছে, আরেক পাশে মানে পাশেই আরেক পাশে করা দুটি দুটি দরজা ছিল ব্যাংকারের। তো এই ব্যাংকারগুলো এখন একদম পরিত্যক্ত। এখানে অনেক পর্যটক আসে, চীনামাটির পাহাড় দেখে যায়। এই সামনে যে পাহাড় ওঠার রাস্তা দেখতে পাচ্ছি, তার ওই পাশেই একদম চূড়ায় গেলে হয়তো দেখা যায় যে ওই পাশে বোম ফেলার একটা দাগ বা পাহাড় কাটার মতো হয়ে আছে। এই পাশে আরেকটা ছিল ব্যাংকারের মুখ দরজা, যেটা মাটি ভরাট হওয়ার মতো হয়ে গেছে। এখন এই ব্যাংকারগুলোতে এলাকার শিয়াল, গুলসাপ এদের বসবাস। এখানে হয়তো নেশাখোররাও আড্ডা দিতে পারে, কিন্তু দেখে মনে হলো না যে ব্যাংকারের ভিতরে কেউ ঢুকে। এখানে বিষাক্ত জীবজন্তু হয়তো থাকতে পারে, থাকার মতো, কারণ এখানে সন্ধ্যার পরে কেউ আড্ডা দেয় কিনা। আমাদের মতো পর্যটকরা আসলে আশেপাশের এলাকা ঘুরতে ঘুরতে হয়তো এই এলাকা পর্যন্ত চলে আসে দেখার জন্য, কারণ চীনামাটির সাথে এ এলাকাটাও দারুণ এক উপভোগ্য। চারিদিকে সবুজ সমারোহ, আর সাথে আশেপাশে সাদা পাথর এবং গাছগাছালি থাকাতে সুন্দর একটা দেখার মতো। এই চারিদিকে দেখেন, এই পাশে পুরাটাই ছোট পাহাড়ে একটা ওয়াল দেওয়ার মতো করে, আর এক পাশে শুধুমাত্র এই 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 পাহাড়ের একটু উপরে গেলেই দেখা যেত যে লোকমুখে শোনা বাস্তব কথাই আসলে রটে আছে, কিন্তু সময় এবং বাচ্চা কাচ্চা থাকাতে উপরে আর উঠতে পারলাম না। তো এইটাও বিজয়পুরে, বিজয়পুরের একটা দর্শনীয় স্থানের মধ্যে এইটাও একটি। শুধু চীনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী, রানীখং মিশন না, এটাও একটা উপ উপভোগ করার মতো জায়গা এবং এখানে সুন্দর একটা পরিবেশও আছে বসে আড্ডা দেওয়ার জন্য। অনেকেই এই এলাকায় আসলে হয়তো এই জায়গাটা দেখে না বা চিনে না বা দেখাই দেখায়ও না অনেকের জন্য। তো এখানে এসে আমাদেরও খুবই ভালো লাগছে, কারণ ভালো লাগার মতো একটা স্থান। চারিদিকে পাহাড় পর্বত দেখলেই মানুষের যতই ক্লান্তি থাকুক একটা ক্লান্তি ভাবটা দূরে যায়।